আসসালামু আলাইকুম, আমি ট্রাভেল ইঞ্জিনিয়ার থেকে Mohammad Raihan as a senior visa consultant. আজকে দুই দুইটি successful U K, United Kingdom, England অথবা London, যে যে নামই চিনুক না কেন সেই কান্ট্রি আমরা দুটি সাকসেসফুল Visa করেছি। তো আমি আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনের দুটি সাকসেসফুল Visa করিয়েছি। আমরা ভিসাটি আপনাদেরকে দেখাচ্ছি। তো কিছু সিকিউরিটি পারপাসের জন্য আমরা আমাদের ছবি এবং কিছু ইনফরমেশন হাইড করে রাখছি, দেখতে পারেন আপনি। তো ওনারা অলরেডি ঘুরে এসেছে, অলরেডি সেখান থেকে ঘুরে এসেছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই সাকসেসফুল Visa করতে সক্ষম হয়েছি। তো ওনারা ঘুরে এসেছে। তো এখন কথা হচ্ছে গিয়ে ওনারা তো Visa পেল, কিন্তু আপনি কি Visa পাবেন অথবা হচ্ছে আমরা কি পাবো, এরকম একটা কোশ্চেন থেকেই যায় আসলে। তো এখন কথা হচ্ছে কারা ইউকের Visa পাবে বা কারা Visa পাওয়ার জন্য কি করতে হবে বা কিরকম পাসপোর্ট দরকার বা কি ডকুমেন্টসের দরকার, এরকম একটি কোশ্চেন আপনাদের সবার ভিতরেই কম বেশি রয়েছে। তো আমি আজকে এই কোশ্চেনগুলোর অ্যান্সার স্বরূপই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে একটু কথা বলবো। তো যাদের আমরা Visa করতেছি বা হচ্ছে, বেসিক্যালি সবাই মোটামুটি এশিয়ার কয়েকটি কান্ট্রি যেগুলো নর্মালি সবাই Travel করে সেগুলি Travel করেছে। যেমন আমি যদি ওনাদের কথা বলি, ওনারা Singapore, Malaysia, Thailand এবং ফিলিপাইন, China এরকম কিছু কান্ট্রি ঘুরে এসেছে এবং এগুলো আমাদের মাধ্যমে Travel করেছে। Travel করে দেন আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। তো শুধু কি Travel করলেই Visa হচ্ছে ইউকের? না, সম্পূর্ণ রং। Travel করলেই আপনাকে Visa দিবে না, আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস দেখাতে হবে এবং আপনি যে ডকুমেন্টসগুলো দেখাবেন তার ভিতরে সব থেকে বড় যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। তো ব্যাংক স্টেটমেন্ট কত মাসে দেখাবেন? ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় সিক্স মান্থের। তো কেমন ব্যালেন্স থাকা লাগে? ব্যালেন্সের থেকেও বড় জিনিস হচ্ছে গিয়ে আপনার স্টেটমেন্টের যে ট্রানজেকশনগুলো ট্রানজেকশনগুলো কেমন হচ্ছে সেটা। আপনি হঠাৎ করেই লাস্ট এক ওয়ান মান্থ যে লাস্ট ওয়ান মান্থ সেটা থাকবে, সেখানে খুব বেশি ট্রানজেকশন করতেছেন, মানে ওয়ান মান্থেই চলে গেছে দুই তিন পেজ স্টেটমেন্ট। তো সেটা একটা অ্যাম্বাসিডর দেখলেই বুঝবে যে এটা আসলে আপনি ইউকের ভিসার জন্যই বানিয়েছেন। তো এরকম আসলে দিলে হয় না। ফ্রিকোয়েন্টলি আপনি সিক্স মান্থ ধরে ট্রানজেকশন নর্মালি যেভাবে করতেছেন ওভাবেই সিক্স মান্থের ট্রানজেকশন করবেন, করে দেন হচ্ছে গিয়ে মোটামুটি একটা ব্যালেন্স যেমন টেন ল্যাক্স থেকে টোয়েন্টি ল্যাক্সের ভিতরে দেখালেই মোটামুটি হয়ে যায়। তো এবার আসেন হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে। তো যারা জব করতেছেন তাদের অফিস থেকে N O C, salary certificate, employee certificate, তারপর আরও কিছু ডকুমেন্টস যেটা আমরা টেকলিস্ট দিয়ে দিই আমাদের কাছে আসলে। এবং বিজনেস করলে কি দেয়, ট্রেড লাইসেন্স দিচ্ছে, টিন দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে। এই কাগজগুলো, এই ডকুমেন্টসগুলো আমাদের কাছে নিয়ে আসলে আমরা দেখে বলে দিতে পারি যে আদৌ কি আপনি ইউকের জন্য এটা মানে প্রযোজ্য কিনা। তো একটা ডকুমেন্টস না দেখা পর্যন্ত আসলে আপনারা অনেকেই ফোন দেন, ফোন দিয়ে বলেন যে Visa কি হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা। এখন হান্ড্রেড পার্সেন্ট Visa তো আমরা কেউ দিতে পারবো না, বা আমরা Visa দেইও না। আমরা বেসিক্যালি অ্যাপ্লাই করি, জাস্ট আমরা শুধু অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করে এই এই অ্যাপ্লাই করাটার ভিতরেই সব কিছু। তো আমরা একটা আমাদের অভিজ্ঞ যে এক্সিকিউটিভ আছেন বা কনসালটেন্ট আছেন, ওনারা একটা পাসপোর্ট এবং আপনার ডকুমেন্টস যেগুলো, এগুলো আমাদের অফিসে নিয়ে আসলে দেখে এতটুকু বলতে পারবে যে আপনি Visa পাবার সম্ভাবনা কতটুকু, that's it, এতটুকু। কিন্তু আপনি ফোনেই যদি বলেন আপনার নাম, আপনি জব করেন বা বিজনেস করেন, এই কথাটুকু বলে যদি বলেন আমি কি Visa পাবো, আমি কিন্তু আপনাকে দেখিনি আপনার কি আছে, কতটুকু আছে। একটা ফাইভ মিনিটসের মোবাইলে কনভার্স কনভারসেশনে কিন্তু কনভারসেশনে কিন্তু এটা ব্যাপারটা বোঝা যায় না। তো আপনাকে অবশ্যই অফিসে আসতে হবে ফুল ডকুমেন্টস নিয়ে। আমরা ডকুমেন্টস দেখে দেখব, বুঝবো যে আদৌ এটা অ্যাপ্লাই করা পসিবল কিনা, বা আপনার UK হবে কি অন্য কান্ট্রি হবে, কোন কান্ট্রি করলে ভালো হবে, বা সামনে UK করতে হলে কি করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আপনাকে একটা ভালো পরামর্শ দিব। তো আশা করি Visa করতে না হলেও যদি পরামর্শ দরকার হয় অবশ্যই আমাদের ট্রাভেল ইঞ্জিনিয়ার কোম্পানিতে আসবেন। আমাদের যে সিনিয়র এক্সিকিউটিভ বা কনসালটেন্ট আছে ওনাদের সাথে পরামর্শ করার মাধ্যমে আপনি আপনি অবশ্যই সাফল্যের যে দ্বারগোড়া সেখানে যাবেন। জি, আসসালামু আলাইকুম।